ছোট্ট একটা ঘটনা, খুব সুন্দর মনোযোগ সহকারে আপনারা একটু শোনার চেষ্টা করবেন। কি তাদের ঈমান ছিল, কি তাদের টেন্ডেন্সি ছিল। উহুদের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ডাক দিলেন, কে কে যাবা তোমরা উহুদের ময়দানে কাফের বেঈমানদের বিরুদ্ধে লড়াই করতে, একজন ল্যাংড়া সাহাবী আমর বিন জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই সাহাবীর নাম কি? কথা বলেন। আমর বিন জমুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ল্যাংড়া একজন প্রতিবন্ধী সাহাবী আল্লাহ রাসূলের সামনে এসে হাজির হয়ে দাঁড়ালেন। ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, শুনেছি নাকি উহুদের ময়দানে কাফের বেঈমানদের সঙ্গে লড়াই করতে হবে, জিহাদ করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে উহুদের ময়দানে ওই কাফের বেঈমানদের সঙ্গে লড়াই করবার জন্য আপনি আমার নামটাও মুজাহিদ সাহাবীদের খাতায়ও আপনি একটু অন্তর্ভুক্ত করে দে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, আমার সাহাবী বন্দী মানুষ, তুমি তো একজন ল্যাংড়া, তুমি কেমন করে জিহাদের ময়দানে কাফের বেঈমানদের সঙ্গে লড়াই করবে? এবার আমর বিন জমহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ল্যাংড়া থাকার কারণে, প্রতিবন্ধী হওয়ার কারণে ওই যে বদর যুদ্ধ হয়ে গেল, আমি তো অংশগ্রহণ করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অন্তরে শুধু একটাই তামান্না, সেই তামান্নাটা হলো আমি জিহাদের ময়দানে কাফের বেঈমানদের সঙ্গে তুমুল লড়াই করে আমি শহীদ হতে চাই। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, ও আমর বিন জামু, তুমি বাড়িতে চলে যাও। তার কারণ হলো তোমার যে চার চারটা সন্তান, তারা কিছুদিন পূর্বে, কিছুদিন আগে তারা আমার হাতে হাত রেখে তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সুতরাং তুমি বাড়িতে চলে যাও, তোমার চারটা সন্তানকে উহুদের ময়দানে যাওয়ার জন্য আমি পারমিশন দিয়েছি, সুতরাং তুমি বাড়িতে চলে যাও। বাড়িতে গিয়ে তুমি জায়নামাজ বিছিয়ে তুমি আল্লাহ তাআলার কাছে দোয়া করো। কি করো? আসতে বলবেন না, দোয়া করো। তুমি যে যাও নাই, এই না যাওয়ার কারণে তুমি যদি আল্লাহ তাআলার কাছে যদি তুমি খালেস নিয়ত করে যদি তুমি দোয়া করো, তাহলে ওই উহুদের ময়দানে গেলে যে সব, সেই সব আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামায় দিয়ে দিবেন। এই কথা শোনার পর হযরত আমর বিন জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, জিহাদের ময়দানে যেই সকল মুজাহিদ সাহাবীরা যাবে আর কাফের বেঈমানদের সঙ্গে যারা লড়াই করবে, আর আমি আমর বিন জামু আমি যদি যাই নামাজ বিছাইয়া আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করি, তাহলে উহুদের ময়দানে মুজাহিদ সাহাবীরা যেই যুদ্ধ করতে গেছে তাদের যে আমল, এবং আমি এই যাই নামাজের মুসাল্লাটা বিছাইয়া আমি যদি দোয়া করি, তাহলে তাদের সম্মান আর আমার সম্মান কখনো এক সমান হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে জিহাদের পারমিশন দিয়া দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমর বিন জামু রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বুঝাতে পারলেন না। এক পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু চোখের কোনা দিয়া টপ টপ করে পানিগুলো পড়তে লাগলো, আর বুকের মধ্যে জড়াইয়া ধরে কপালে চুমুকায়, গালে চুমুকায়, আর ডাক দিয়া বলেন, আমর বিন জামু, তোমার অন্তরের ভিতরে এই যে শহীদ তামান্না আমাকে মুগ্ধ করেছে আমর, যাও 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 যাও, আমি আর লেন্ডি করতে পারলাম না, সুতরাং আমি তোমাকে উহুদের ময়দানে যাওয়ার জন্য পারমিশন দিয়া দিলাম। এবার এই কথা শোনা মাত্রই আমর বিন জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর একটা সেকেন্ডের জন্য লেন্ডি করলেন না, একটা সেকেন্ডের জন্য দেরি করলেন না, দৌড় দিয়া বাড়ির সামনে চলে গেলেন। দরজা যখন নক করলেন, এবার স্ত্রী দরজাটা খুলে দিল। খুলে দেওয়ার পর ল্যাংড়া সাহাবী, প্রতিবন্ধী সাহাবী, তিনি আনন্দে উৎফুল্লে তিনি নাচানাচি শুরু করে দিল। আর স্ত্রীকে ডাক দিয়ে বললেন, ওগো আমার প্রাণের স্ত্রী, আমি তো উহুদের ময়দানে যাব, শুধু তাই নয়, আমার যে আরো চার চারটা সন্তান তারাও উহুদের ময়দানে যুদ্ধ করতে যাবে, সুতরাং তুমি আমাদেরকে সুন্দর করে প্রস্তুত করে দাও, আমরা তাড়াতাড়ি জিহাদের ময়দানে যেতে চাই। তার কারণ হলো আমি আমর বিন জমু, আমি আমার নাকের মধ্যে জান্নাতের গন্ধ পেতেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর একটু জোরে চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এই কথা বলে এবার করলেন কি, আমর বিন জমু রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার চার চারটা সন্তান, এই সন্তান এবং সে সহ তারা উহুদের যুদ্ধের ময়দানে তারা ঝাঁপিয়ে পড়লেন। এবার সন্তানেরা চিন্তা করলো, আমার বাবা তো ল্যাংড়া মানুষ, প্রতিবন্ধী মানুষ, আমার বাবা কেমন করে যুদ্ধ করবে? সুতরাং তারা কি করলো, চারটা সন্তান আমর বিন জমু রাদিয়াল্লাহু তাআলা আনহু চারদিক সুন্দর করে সাইডালা প্রাচীরের চেরের মতন তারা ঘিরে ফেললো। ঘিরে ফেলে এবার কি করতেছে, আমর বিন জামু রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানেরা কাফের বেঈমানদেরকে এক এক করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিচ্ছে। দিতে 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 এক পর্যায়ে আমর বিন জমু রাদিয়াল্লাহু তাআলা আনহুর চার চারটা সন্তান কাফেরদের আঘাতে দুনিয়ার জমিন থেকে তারাও শাহাদাত বরণ করলেন। এবার আমর বিন জমু রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে থাকলেন। দাঁড়িয়ে থাকার পরে এবার চিন্তা করলেন, আহারে আমি যদি দাঁড়িয়ে থাকি তাহলে তো হবে না। তার কারণ হলো তার অন্তরে একটাই মাত্র তামান্না, সেই তামান্নাটা হলো শহীদের তামান্না। কথা বলেন ঠিক না বে ঠিক? এবার আমর বিন জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নেজা তরবারিটা উঁচু করে তিনি কাফের বেঈমানদেরকে আঘাত করা শুরু করে দিলেন। আঘাত করতে করতে অনেকগুলো কাফেরদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিলেন। এক পর্যায়ে একজন কাফের এসে নেজা তরবারি দিয়া আমর বিন জমু রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়ার জমিন থেকে শহীদ করে দিলেন। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার, আর একটু জোরে চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, আমার বিশাল লম্বা আলোচনা, এই যে ইতিহাস, এই ইতিহাসটা বলতে গেলে আরেকটু সময়ের প্রয়োজন আছে না নাই? আছে। আপনাদের তো ধৈর্য কুলাবে না, কুলাবে নাকি? ধৈর্য কুলাবে না, যেহেতু শুক্রবার জুমার দিন। আর